সৃজনীতে আবারও যাচ্ছি উৎসব দেখতে।
নাট্য উৎসব।
তো ঠান্ডা তো কালকের থেকেও আজকে অনেক বেশি। দেখা যাক কতক্ষণ থাকতে পারি ওখানে, কতক্ষণ এই ঠান্ডাটা সহ্য করতে পারি। তো চলো।
এই দেখো,
হ্যাঁ, ওই রকম সিংহাসন চাই।
এদিকে ঢুকবো।
সৃজনী আজ একটু ভিড় হয়েছে মনে হয়।
ঢুকবে, ভেতরে ঢুকবে।
হ্যাঁ, এখানে কালকের থেকে আজকে দোকানদানি বেশি হয়েছে। কালকের থেকে দোকানদানি আজকে বেশি হয়েছে অনেক। এখন যে জায়গাটা এন্ট্রি নিচ্ছি, এই জায়গাটা কালকে আসা হয়নি, তো এই জায়গাটা দেখে নেবো আজকে একবার। তো
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ইয়েস স্যার, আসছি। তো দেখে নিই যে এই জায়গাটা একটু ঘুরে।
কাঠের ওপর।
এইখানে এই দোকানগুলো মনে হয় যে এটা স্থায়ী, মানে এই মেলা বা উৎসবের জন্য যে বসেছে তাই নয়, এগুলো এখানেই থাকে হয়তো, মানে আমার ঠিক জানা নেই, তবে যেটুকু দেখে মনে হচ্ছে যেভাবে সেট বা যেভাবে ঘর বানানো আছে সেইভাবেই মনে হচ্ছে যে এগুলো এখানে স্থায়ী, মানে এগুলো হয়তো রোজই থাকে, প্রতিদিন আসলে দেখা যায়।
ভয় শূন্য উচ্চ যে খাসির।
ফোকাস তো হাম করেঙ্গে। জায়গাগুলো কালকে আসা হয়নি, সেই জায়গাগুলো আজকে গেলাম। এদিকে নো এন্ট্রি দেওয়া আছে, এদিকে যাওয়া যাবে না আর। তো আমরা আবার এই মেলার ভিতরে, মানে উৎসবের যেদিকে উৎসব যেদিকে হচ্ছে সেই দিকে চলে যাব। তো ঠিক আছে, আমরা ভিতরের দিকে যাই। এগুলো পাথরের তো, এগুলো কাঠের না, এটা পাথরের। আজকে উৎসবের ভিড় অনেক বেশি। কালকে গতকাল যে এসেছিলাম তো গতকালের ভিড় কম ছিল, বাট আজকে উৎসবের ভিড় অনেকটাই বেশি, অনেকটাই বেশি, বেশি, অনেকটাই বেশি।
ওকে ডান।
ফটোশুট চল রহা হ্যায় ইহা পর।
আইসো বাবা গোরা মসজিদ গানের আসর, অন্তরে বন্দনা করি পাহাড় পর্বত। আইসো গো মা সরস্বতী কণ্ঠে কর ভর। পশ্চিমে বন্দনা করি মক্কা বালুস্থান, চারিদিকে সুধী জনে জানাই সালাম। দক্ষিণে বন্দনা করি সমুদ্রের খেলা, সবে মিলে চলো যায় চড়কের ভেলা।
বলো হরি প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। বলো হরি প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। বলো হরি প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। ভবময়ের রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, ভবময়ের রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব ভম ভম ববম ববম বাজায় বুলাই গাল, শিব বব ভম ভম ববম ববম বাজায় বুলাই গাল। ভবময়ের রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল, ভবময়ের রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব ভম ভম ববম ববম বাজায় বুলাই গাল, শিব বব ভম ভম ববম ববম বাজায় বুলাই গাল। সিংহা ডুমুর নিয়া হাতে নাচের ভূতের নাথে, সিংহা ডুমুর নিয়া হাতে নাচের ভূতের নাথে।
আর সিংহা ধুমুর নিয়া হাতে নাচের ভূতের নাথে, সিংহা ধুমুর নিয়া হাতে নাচের ভূতের নাথে। আর কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক তাল, হে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক তাল। শিব ভব ভম ভম ভব ভব বাজায় ধুলাই গান, শিব ভব ভম ভম ভব ভব বাজায় ধুলাই গান। দেখো আজি কি আনন্দ, দেখো আজি কি আনন্দ, নৃত্য করে সদানন্দ। সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল, সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব ভব ভম ভম ভব ভব বাজায় ধুলাই গান, শিব ভব ভম ভম ভব ভব বাজায় ধুলাই গান।
গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। ও গাজার সিরল সিরল পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। আরে নাচে ভোলানাথ গো আমার নাচে কাশীনাথ। আরে নাচে ভোলানাথ গো আমার নাচে কাশীনাথ। ও গাজার সিরল সিরল পাত, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে ভোলানাথ। বলো হরি প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। বলো হরি প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। বলো হরি প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ,
এইবার উদ্ধার করো শিব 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 হে। বলো হরি প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। বলো হরি প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে।
গান গাইব, এই সমস্ত প্রভৃতির উপকরণের তারা বন্দনা করে থাকেন তাদের নৃত্য গীতের মাধ্যমে। তাদের গান যেখানে থাকবে পশ্চিমবঙ্গের
এটা আদার্স ডে যখন এটা খোলা থাকে তখন, এখন তো ফ্রি, এখন মানে সবাই আমরা যেতে পারি ভিতরে। এখন যেহেতু উৎসব চলছে তো এখন তো ফ্রি। তো আদার্স ডের জন্য ওই যে টিকিট ওখান থেকে করতে হয় আর কি। আমরা কালকে বলেছিলাম না যে আজ খাওয়া হলো না, পরের দিন মানে আজকে আবার এসেছি, তো আজকে তো কিছু খাবোই। আজকে বেরিয়ে গেলাম এই যে মেলার গেট থেকে বাইরে এখন বেরিয়ে আছি, তো দেখি কিছু খেয়ে নিই। আজকেও এসেছিলাম, ভালো লাগলো। আজকেও খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছিল এবং তো এখন আজকে কালকের থেকে আজকে অনেকটাই ভিড়, অনেক মানে অনেক অনেক লোকজন আছে ভিতরেতে। তো চলো আবার দেখি যদি কাল সময় পাই নেক্সট ডে, তো কালকে আবার আসছি, আবার নতুনভাবে আবার সেইভাবে শুরু করব। তো চলো বাই, ভালো থেকো সবাই।